হুম, দাঁড়া। যখন বলবো আমার দিকে ঘোরাবে। দেখি। হুম। খবর আটচল্লিশ ঘন্টা দর্শকদের আবার একবার শুভেচ্ছা জানাচ্ছি নতুন বছরে। আমি এখন এসেছি বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হারদা অঞ্চলে, ট্যাঙ্গারবেড়িয়া অঞ্চলে। সেখানে তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষুদান চক্ষু পরীক্ষা শিবির চলছে। এই সম্বন্ধে আমি কথা বলে নেব যে উদ্যোক্তা তার সঙ্গে। আপনার নামটা একটু।
সনাতন মণ্ডল।
এই যে তৃণমূল কংগ্রেসের আজকের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কী কর্মসূচি,
আমাদের প্রতিষ্ঠা আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের রক্তদান শিবির আছে, চক্ষু পরীক্ষা শিবির ও পাঁচ দিন ব্যাপী কম্পিটিশানে যাত্রা অনুষ্ঠান আছে,
প্রতিযোগিতা হবে?
প্রতিযোগিতামূলক যাত্রা অনুষ্ঠান।
তো এই কতজন রক্তদাতা এখনো রক্ত দিয়েছে,
এখনও পর্যন্ত প্রায় একশো ষাট জন মতো রক্ত দিয়েছে, দুশো জন রক্ত দেবে।
কতজন দেবে, এই কোন ব্লাড ব্যাংকের সহযোগিতা করছে?
ইস্পাত বোধ হয় সম্ভবত।
বেসরকারি ব্লাড ব্যাংক,
হ্যাঁ, ইস্পাত মনে হচ্ছে।
বেসরকারি।
আপনাদের ইস্পাত তো?
হ্যাঁ, আর কোন কোন হাসপাতাল চক্ষু চক্ষু পরীক্ষা সহযোগিতা করছে? বেসরকারি,
রোটারি ক্লাব বারাসাত, দক্ষিণ বারাসাত।
বেসরকারি দক্ষিণ বারাসাত বেসরকারি হাসপাতাল সহযোগিতা।
চোখ। হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে রক্তদান শিবির বা এই এই কর্মসূচিতে নিচ্ছেন আপনি, কি বলবেন এই এটা নিয়ে সম্বন্ধে?
দেখুন, তৃণমূল কংগ্রেস আমাদের নেত্রীর উদ্যোগে হাজারো প্রোগ্রাম, হাজারো কাজকর্ম চলছে। আমাদের আঠাশতম প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের, সেই জন্যে আমাদের এইভাবে প্রত্যেক বছরে এইভাবে প্রোগ্রামগুলো আমাদের হয়, সেবামূলক প্রোগ্রাম, সোশ্যাল প্রোগ্রাম বা সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা প্রত্যেক বছর করে থাকি।
তৃণমূল কংগ্রেসে মানে আগামী বছর দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, সেই ভোটে কীরকম বুঝছেন এখন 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 থেকে?
দেখুন, গ্রাম বাংলার মানুষ যেভাবে চাইছে বা যেভাবে মামাটি মানুষের সরকারের সাথে আছে, তাতে আমাদের ধারণা যে ছাব্বিশের বিধানসভাতে আমরা তৃণমূল কংগ্রেসের দল সরকার গঠন করবে।
আপনার এখানে পরিস্থিতি কীরকম?
আমাদের অঞ্চলে আমাদের বারুইপুর পূর্ব বিধানসভার মধ্যে ভালো একটা জায়গাতে আছে, দ্বিতীয় স্থানে আছে আমাদের হারদা অঞ্চল। এরকম
তো আপনি এই যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বা অন্য আর কি কি করেন আপনি?
আমরা এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ব্লাড ডোনেশন ক্যাম্প করি, আই ক্যাম্প করি, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করি, মনজ্ঞ অনুষ্ঠান, যাত্রা দিয়ে।
এই যাত্রা যাত্রা প্রতিযোগিতা কি এবছর নতুন না প্রতি বছর হয়?
না, আমরা আগে সব অন্য বাউল গান অন্য হতো, অনেক প্রোগ্রাম হতো, সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। এবারে আমরা পাঁচ দিন ব্যাপী কম্পিটিশানমূলক যাত্রা,
কত কতগুলো দল আছে?
পাঁচটা দল আছে।
পাঁচটা দল আছে, তাতে পুরস্কারও থাকবে।
পাঁচটা দলের হচ্ছে গিয়ে প্রায় পুরস্কার দেওয়া হচ্ছে গিয়ে পনেরো হাজার টাকা করে দেওয়া হচ্ছে, আর কুড়ি হাজার, পনেরো হাজার, দশ হাজার টাকা করে আর ট্রফি পুরস্কার দেওয়া হচ্ছে।
আপনার নাম না?
আমি সনাতন মণ্ডল, বারুইপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য।
বারুইপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য সনাতন মণ্ডল বললেন, ট্যাংরাবেড়িয়া যে রক্তদান শিবির এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে তাতে বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে। এখনও পর্যন্ত একশো ষাট জন মানুষ রক্তদান করেছেন। আমি একটু ক্যামেরান করবো, একটু রক্তদান শিবিরটা দেখাতে। দাঁড়াবে না, যাবে না, যাবে না। শেষ পর্যায়ে চলে এসছে, রক্ত দিয়েছে। আপনি রক্ত দিলেন, কেমন লাগছেন এখন? কত এখনও কত কতদিন রক্ত দিয়ে কতবার রক্ত দিয়েছেন আপনি? এই প্রথম দিচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না তো? আপনার নাম কি? কোথায় থাকেন? ট্যাংরাবেড়িয়া। সুখদেব দাস প্রথম রক্ত দিলেন। তার এই রক্তদান শিবির, মহিলা এখনও পর্যন্ত রক্ত দিচ্ছে। রক্তদান শিবির শুরু হয়েছে সেই সকাল নটা থেকে, এখনও রক্তদান শিবির চলছে। বহু মানুষ এখনও রক্তদান রক্তদান শিবিরে অংশগ্রহণ করছে। ট্যাংরাবেড়িয়া অঞ্চলে সাধারণ মানুষ এতে অংশগ্রহণ করছে। তৃণমূল কংগ্রেসের আঠাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই রক্তদান শিবির হচ্ছে। বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরও চলছে। সেই দাদু কি বলবেন আজকের এই কর্মসূচিতে, কি বলবেন?
কি বলবো, মোটামুটি সনাতন সনাতন মণ্ডল এইসব পরিষেবাগুলো পার্টির থেকে দেয়, খুব সুন্দর পরিষেবা। প্রত্যেক বছর পরে এই তৃণমূল কংগ্রেসের জন্মদিন হিসাবে প্রত্যেক বছর বছরে নানান রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ফান নানান রকম কিছু করে।
মানে এলাকার মানুষ খুব।
এলাকার মানুষ তাদের খুব সন্তুষ্ট এবং দান ধ্যানও করে, বস্ত্র বস্ত্র বিতরণ ফরণ অনেক কিছু করে আর।
আপনি কি এবার চক্ষু পরীক্ষার জন্য এসেছেন এখানে? কি হয়েছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, চক্ষু পড়ে গেছে।
না, কেমন দেখলেন তা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। না, মোটামুটি পরিষেবা সবই ভালো।
তো আপনার নাম কি?
আমার নাম ফণি ফণীভূষণ সাঁপুই।
ফণীভূষণ সাপুই। উনি চক্ষু পরীক্ষার জন্য এসছেন। তো উনি বললেন যে এখানে সনাতন, মানে যিনি এখানে এই উদ্যোক্তা, সেই সনাতনবাবু খুবই মানুষের সহযোগিতা এবং উপকার করে। ট্যাঙ্গারবেড়িয়া থেকে প্রদীপ কুমার সিং রিপোর্ট, খবর আটচল্লিশ ঘন্টা। বহু লোক এখানে রক্ত পরীক্ষা, এই চক্ষু পরীক্ষার জন্য এসছে। এখনো পর্যন্ত আড়াইশো জনের ওপর মানুষ তাদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা করেছে। একটি বেসরকারি সংস্থা দক্ষিণ ভারত, দক্ষিণ বারাসাতের হাসপাতাল, বেসরকারি হাসপাতালের সহযোগিতায় এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির চলছে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ট্যাঙ্গারবেড়িয়া অঞ্চলে, হারদা ট্যাঙ্গারবেড়িয়া অঞ্চলে। বহু মানুষ এই রক্তদান শিবির বা বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছে।